আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu with Abdia. আজকে মিম নাই, শুধু আবদিয়া আছে। তো এখানে হচ্ছে <clears throat> আজকে আবদিয়ারে নিয়ে সকাল সকাল বের হলাম বাইরে। আবদিয়া হচ্ছে গিয়ে 2 দিন যাবৎ খুবই অসুস্থ, ওর পেটে প্রবলেম ছিল। পরে গতকালকে রাতে একটু সংশোধন হয়েছে, আবার পেটে ব্যথা শুরু হয়ে গেছে, তাই না? পেট ব্যথা করে অনেক। তো এখন হচ্ছে গিয়ে ওরা ডাক্তার কাছে নিয়ে গেলাম, ডাক্তার হচ্ছে একটা সিরাপ দিল, সেটা কিনলাম। এরপর হচ্ছে গিয়ে বাসায় কি বাটারফ্লাই, হ্যাঁ।
বাবা এই দেখো, ছোট বাটি বাতে পাই।
তো হচ্ছে আশেপাশে সবকিছু দেখতেছে, দেখে দেখা মানে বলতেছে দেখো এ দেখো। বাইরে সচরাচর তেমন একটা বের হয় না, ঘরের মধ্যেই থাকে, হয়তো আমাদের ঘরে থাকে, নয়তো সাবিনাপুর বাসায় থাকে। আজকে হচ্ছে গিয়ে ওর মেডিসিন দেখানোর উদ্দেশ্যে ওর নিয়ে ঘুরতেছে, খুব এনজয় করতেছে বাইরের সামনে বসে বসে। হ্যাঁ, মজা লাগছে? এখন পেট ব্যথা করছে? হ্যাঁ করছে। ঠিক আছে, তাহলে এখন বাসায় যেয়ে আমরা মেডিসিন খাবার খেয়ে তারপর মেডিসিন খাবো, তারপর পেট ব্যথা চলে যাবে।
বাবু বাসা না, বাবু বাসা না,
ওকে? হ্যাঁ, মরিয়মাপুর বাসায় যাবা? আবার মরিয়মাপুর বাসায়ও যাইবো। ওই যে সাবিনাপুর কাছ থেকে শুনছে ওর মুরগির তারপর হাঁসের ছয়টা ছয়টা বাচ্চা ফুটছে, তো সেগুলো দেখার জন্য যাবে আবদিয়া, তাই না? চলো তোমার কিছু কিনে দিই, তারপরে যাই। আচ্ছা, আবার এরপরে আমরা মেডিসিন নিয়ে নিছি, যে এখানে মেডিসিন আর খাবার আছে। এখন হচ্ছে গিয়া আবদিয়ার জন্য কিছু একটা নিব, তারপর চলে যাবো। চলো ড্রিঙ্কও খাবার, ড্রিঙ্কও। ওকে চলো।
এটা খেতে পারে না,
ড্রিঙ্কও খেতে পারো না? কি খেতে পারো?
না খেতে পারি না।
নুডলস খেতে পারো? কি খেতে পারো? আজ আমরা দোকানে যাই, তারপরে যাই দেখি কি খেতে পারি।
ওকে
ওকে
ওকে।
ওকে। তো এই যে মরিয়মের ডেকোরেশনের অবস্থা দেখেন, ফালাই দিই। ধর তোর বেলুন তুই নিয়ে যাস গা। হ্যাঁ মরিয়ম, নে ধর, যা। এখানে ইয়ে লাগে আছে, ফালাই দিই না তো দেয়াল নষ্ট হয়ে যাবে। এখানে নাস্তা খাইতে বসে পড়ছে অলরেডি। ইয়েটা কেমন, ভাজিটা? ভাজিটা ভালো না? এটা হচ্ছে কি ওই যে আমরা যেখানে জমি কিনছি না, আমাদের পাশের যেই জমি, ওনাদের হোটেলের খাবার ভালো হইলে নিয়ে আমু এখান থেকেই। ভালো না মনে হয় অত লবণ কম হয়েছে না? পরোটা ঠিক আছে? পরোটা
তো এই যে আমার আবদিয়ার শরীরটা হলো খারাপ ছিল, তো সকাল সকাল ডক্টরের কাছে নিয়ে গেছিল, তো মেডিসিন নিয়ে আসছে। ওর হলো পেট ব্যথা করে বলে, খাবার দাবার ঠিক মতো খায় না, যে খাবার খাবে বাইরের ইয়ের এই যে জুস আবি যাবি এটা ওটা খায়। আবার ওই কেক খাইছে কালকে, কেক খাওয়ার পর থেকেই ওর শরীরটা খারাপ। আর মা সবাই রেডি হয়ে গেছে, সকালে নাস্তাটা করলো, নাস্তাটা বাইরে থেকে আনছে বাবু।
ইয়ামি
এখন ওষুধ খাইয়া ও হলো
শেষ।
হ্যাঁ না ডিম খাইবো না, ও হইছে ইয়ে যাবে, মরিয়মদের বাসায় যাবে, হাঁসের বাচ্চা দেখবে।
দূর মরিয়মদের বাসা যাইতে হইলে আমার নিতে হবে তো।
যাও নিয়ে যাও।
আমার না।
তো সাবিনাপুরে সবাই রেডি হয়ে গেছে, মাও ওদের সাথেই চলে যাবে, ওই বাসা থেকে একসাথে যাবে জিনিসপত্র ওই বাসায়। হ্যাঁ বড়ি মরিয়ম রেডি হয়ে গেছে। আমি বলতেছে যে আমি রান্না বান্না করি তারপরে খাওয়া দাওয়া করে যাবো, কিন্তু ওদের বাসায় হলো হাঁস মুরগি, তো ওই হাঁস মুরগির কারণে আমার বোন হলো থাকতে পারতেছে না। অনেকগুলা বাচ্চা ফুটছে, তো এই কারণে ও থাকতে পারতেছে না। আর কইতাছে যে যাবো যেহেতু একসাথে চলে যাই, পরে আসবো না। হ্যাঁ হ্যাঁ তুমি যাবা মা, যাবা, ওই বাবা নিয়ে যাবে তোমাকে। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাবে। এই যাও। কোনটা ভালো লাগছে না? এটা ওষুধ ভালো লাগছে না? তো পানি খাও একটু, যাও পানি খাও। এ সাবিন আপা, আপা আপনার একটু পানি খাও না, ও ওষুধ খাইছে পানি খা নাই। আব্বা কি ওষুধ দিছে ভাল লাগছে না, ওষুধে পানি খাইবো না।
মরিয়ম তুই থাক, আমি ওকে নামাই দিয়ে আগে। তো এই যে সবাই চলে যাচ্ছে, মান্নাত, তারপরে মরিয়ম, তারপরে আবদিয়া, তারপর হচ্ছে আমার শাশুড়ি আম্মা, তারপরে হচ্ছে সাবিনা আপু, সব চলে যাচ্ছে। ওই দেখেন সাবিনা আপু আগেই নিচে যায় বসে আছে, ওই দেখেন জানালা দিয়ে দেখা যায়। কোনা কোনা, হ্যাঁ বাড়ি নেই কোনা, জায়গাটাই কোনা কোনা। হ্যাঁ কোনা ইচ্ছা জায়গা, কোনা ইচ্ছা বাড়ি করছে।
সব সিঁড়িগুলি সব কোনা কোনা।
কি পেট ব্যথা করছে? বেশি বেশি করছে? এই বাসায় গেলে ঠিক হয়ে যাবে, তুমি তো নাস্তা খাইলা না, বাসায় যাবা মেডিসিন তো খাইলা, ঠিক হয়ে যাবে।
এমনি
ওকে।
আসলে আশেপাশে কি পা হুগা হুগা মেরা যায়।
তোমার ওদের কথা পা হুগা, তোমার পা হুগা দেখে ব্যাটার পা হুগা যাবে।
হাঁসের বাচ্চা পা শুকায় শুকায় মরে যায়।
দেখলাম না
তোর না ছয়টা ফুটছে?
ছটার মধ্যে কয়টা আছে ঠিক আছে। সকাল থেকে বয়ার মুরগি মাইরে হালা করে আশেপাশে থাকলে মুরগি বাসা থাকলে মুরগি বাসা থাকলে গাড়ি বাইক করা লাগবে না।
তোর হাঁসের বাচ্চাগুলো আমি দেখবো, চল আমি গাড়িটা বাই করি খারা। না হাইটটা কেমন দেবে বেটা, তাড়াতাড়ি দেবো না।
আগে আশেপাশে ডেকে নিয়ে যা, বেড়ে ডেকে নিয়ে ওই যে হাসে
কোন বেটা রে? হাঁসালা বেটা রে। এই হাঁস আইতাছে, হাঁস তোর হাঁস আইতাছে।
আমার
তো এই যে সাবিনার হাঁসের বাচ্চা আয়া পড়ছে, এই যে মুরগির বাচ্চা।
হাসে বাচ্চা আছে।
ও এই যে, এই যে হাঁসের বাচ্চা, এই যে এখানে অন্য হাঁস আছে, দেখছো?
কত করে হাসি?
চলো, ওই যে ওপাশে মুরগি, এ দেখো মুরগি, এই যে এ দেখো মুরগি বাচ্চা।
এই এখানে দিয়ে এলাম, একবার বলে গেলাম 250 টাকা, 220 টাকা, 30 টাকা দাম বলে দিন। কয়টা দেবো?
এ পাশে আসো, এ পাশে আসো, ওই পাশে যাও।
তোমার কি করো তুমি?
কি আর কি আছে আছে
রানাঘের বাচ্চা, 12 মাস ডিম পাবো। এবারে এমন কোনো বাড়ি নেই যে দিয়ে যায়নি আমি বাচ্চা।
চিনে আসি, চিনে আসি না।
না না, চেনা
আর কত কত জোড়া কত?
200 200 ওই ব্যাগ দিয়ে আসলাম।
বেশি হবে না মামা?
না না, 200 টাকা আমাদের খুব দাম।
হ্যাঁ,
ডিম দিয়া
এই কলা টান করে থাকে।
এই কোথা
এই তো কই রোডের বাজে নে দিলা নে কটা দিবি?
ধরো
আইসা যাইতে কয়টা দেবো?
মাইক মাইক দিস দিয়ে এইবার কলা টানা দিপার না, দিপার কম।
ওটা শুনতেই তো।
এটা একটা 4 কেজি 5 কেজি ওজন, একদম সাদা হয়।
এগুলা
এই যে কহে যে জ্বালা ইয়া গেছে আসলে কলা টান করে থাকে দিবি, মাথা টান করে থাকে দিবি।
অন্য করে গলা টান করে থাকে না, এটা একদম সাদা হয়, 4-5 কেজি ওজন হয়, দেখতে বড় ভালো, দেখতে ভালো।
লম্বা হয়ে থাকে, লম্বা হয়ে থাকে।
ওরা আবার নেবে না, আপনাদের টাকা পাবো 600 টাকা জোড়া।
কত করে দিই?
এটা 600 টাকা জোড়া।
জি জি।
ওরে বাবা, এটা অনেক দাম।
মেয়েটা কয়টা দেবো বলেন?
সাইডে নেই না?
400 টাকা।
ধরেন ধরেন।
মাইকে মুখে দিচ্ছে দিয়ে
বাবা আমি দেখি।
মাইকে দিয়ে মদ্দা মদ্দা দিয়ে না।
মধ্যে দিচ্ছি।
এ কি কানের সামনে নিয়ে কেমনে বুঝেন?
মাইক টাচ টাচ
ডাকে ডাকে, হ্যাঁ
এই যেটা মনে মদ্দা
না না, ওটা মেয়েটা
নে মর দাও
ডাকে কেমনে বুঝেন?
লাগলে বোঝা যায়।
একটু বুঝান তো আমারে।
টাচ টাচ করে
ওটা ফ্যাস ফ্যাস করে,
মাইকে দিলে
এটা কোনো মেয়েগুলো।
মাইকে যেটা এটা টাস টাস করে।
ওরে আল্লাহ, কি টেকনিকের, কানে কানে দিয়া শব্দ শুনে বুঝা যায় পোলা না মাইয়া।
আর কেমন নেবো? আর নিম কেমন
কি বুঝলি মরিয়ম ক কি? হ্যাঁ হ্যাঁ, বড় বড় হাঁস।
একদিন কাকি বাড়িতে এটা ব্যাগ।
এই
একটু ডাঙ্গরি মিজান
হাঁসের বাচ্চা রাখতে পারেন, হাঁসের বাচ্চা।
এদিকে মা কোনো কথা
পেতি হাঁস কি কয় আর জানি কি কয়,
মানে আরো ছোট ছোট যে মাইক
লম্বা হাঁস, খাডো হাঁস, পাও বোতা হাঁস, বড় বড় হাঁসের বাচ্চা। লেও, এই তোমরা একটু মান্নাতকে দেখে নাও, ওই যে আবদিয়াকে, আবদিয়া এদিকে বসো।
এই মজাটা বাবুকে বাবু পিছনে পড়বো না,
হ্যাঁ না, আমি বসবো না তো, আমি বাসা যাবো। হাট,
পারবে না, নামাই দিয়ে যা।
তার মেজাজ গরম হলে আমি কি করবো?
হ্যাঁ চল চল চল, তাতে চল চল।
না না থাপড়াবো।
কই নিমু?
একদম বাসায় নিয়ে যাবো।
বাক বাক যা, আমি চিনি না মান্নাত, আমি চিনি না। যাও যাও যাও, ভাগো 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 ভাগো। না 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 না, ময়লা ময়লা ময়লা। ওই বেটা, ওরে নিয়ে আমি কেমনে আমু বাইকে, পাগল নি?
তো মা বোন সবাই চলে গেছে। চলে যাওয়ার পরে রুমের অবস্থা, সবাই ছিল, খাওয়া দাওয়া করছে, এই ফল টল খেয়ে মান্নাত, তারপরে সবাই একদম অগোছালো করে রাখছে। তো এই রুমটা হলো গুছাবে অলরেডি, ওই আমার ওই বেডরুম গুছানো শেষ, আফা গুছাই ফেলছে। এখন ওই রুম গুছাইছে, আমি ওই রুমে যাবো, আর এই রুমটা আবার গুছিয়ে দিব। সকালে নাস্তাটা হলো আমি করি নাই, কেন ভাবলাম টেবিলের সামনে দিয়ে যাচ্ছি যেহেতু অনেক কষ্ট করে, সকালে নাস্তাটা এখান থেকে করেই যাই। আবার আবার বেডরুমে যাই, আবার টানাটানি করতে হবে নাস্তা, তো এই জন্য বসলাম। মা সবাই নাস্তা করছে, আমি তখন আসি নাই। শক্ত না, গরম গরম খাইতে হলে আর সকাল ভোরবেলা যাইতে হয়।
তো এই যে আবদিয়াকে আনতে আসছি, দেখি যে তুমি আজ ক্লাসে যাও নাই, এরকম কেন ড্রেস তোমার?
আমি ড্রেস ব্যাগ রেখে দিলাম, ড্রেস পরে এখন আপনি নিয়ে না, ক্লাস শুরু হইতে বেজে 12টা,
শুরু হয় নাই ক্লাস এখনো? ওরে বাবা, এত তাড়াতাড়ি স্টুডেন্ট এসে পড়ছে, এত তাড়াতাড়ি স্টুডেন্ট এসে পড়ছে না আগের শিফটে?
12:30। না, এখন আমাদের ক্লাস হয়ে আইসে বসে তাড়াতাড়ি এসে পড়লাম, ঠিক পায় না সামনে।
ঠিক আছে, চলো চলো বাসা চলো। তো এই যে সাবিনা আপুর বাসায় আসলাম আজকে, মাশাল্লাহ পুরা বাড়িটা ক্লিন।
নানু করছে, আম্মু করে নাই, আমি নানু বাবা সবাই মিলা।
সুন্দর হয়েছে। আবার এই যে আগুন জ্বালায় দিছে, এটা গুড।
এই দেখো,
এই বাচ্চাগুলো ফুটছে না?
সবচেয়ে থেকে কিউট লাগে যে যেটা গলা ছিল, এই যে
কই গলা ছিলাটা কই? এই যে সাদাটা, ও এই যে কিউট।
শোনো না।
আমি যে এই মুরগিটা দেখার জন্য আসছি, যে গলা ছিলা মুরগিটা। কই হাঁসের বাচ্চা কই? ওই দেখো, কিউট কিউট। এই দেখেন আমার দুলাভাই কি নিয়ে বইছে সাত সকালবেলা ফ্রিজের থেকে ভাই।
সকালবেলা নিয়ে ভাই, বড় লোকের জন্য সকাল, আমাদের মতো গরিবের জন্য এখন তো দুপুর হয়ে গেছে।
এখন তো সকালেই ভাই। এই কি করবেন এটি? ওমে দিবেন?
হ্যাঁ
মানে কতগুলো ফুটছে এখন হচ্ছে গিয়ে আবার রেডি করতেছে যে ফুটানোর জন্য।
হ্যাঁ,
দেখেন এগুলো সমস্যা হবে না ফ্রিজে থাকলে?
এই যে ইয়া ফ্রিজ থেকে আগে বের করে রাখছেন, এই যে পানিগুলো মুইসা শুকাইয়া তারপর আনতেছি।
দিয়ে দিব। হ্যাঁ, যাক, এগুলোর সিস্টেম বুঝি না। আমার সাবিনা আপু দেখেন এত পরিমাণে ব্যস্ত, ওর একটা মুরগি এক মাস ওমে দিয়া ডিম পারছে, সরি এক মাস ওমে দিয়া হচ্ছে গিয়া ডিম ফুটাইছে, আবার সেই মুরগিটার মধ্যে আবার ডিম দিচ্ছে। এই কয়টা রেডি করছিস ডিম দেওয়ার লিগা?
এনে আছে নয়টা।
ওই দেখেন অবস্থা। কই তো হাঁসের বাচ্চা কই দেখি, হাঁসের বাচ্চা দেখা।
মুরগিটা ধরাবি,
ওই যে একটা আছে এখনো,
এটা পারছে সকালে একটা বাইরে খেয়ে গেছে।
ওটা সহ দিয়ে দে।
এটা নিয়ে এটা খোলা রাখবে,
এই দেখেন কি করতেছে। হয়েছে হয়েছে।
এটা একটু খাওয়ান দিবি,
পেরে গেছি না কই ফোন
খাওয়ান দে, খাওয়ান দে,
তোমার কবুতর বলে হারানো গিয়েছে রাব্বি?
বাইরে রেখে দিই, বাইরে ছেড়ে দিই। হ্যাঁ,
কয়টা?
খাওয়ান দিছিলি কা?
এই কালো কবুতর আছে না এটার মধ্যে, কালো সুন্দর যেগুলা, ওই দুইটা
হ্যাঁ হ্যাঁ, দুইটা নিয়ে গেছে গা,
আরে খাওয়ান দে, খাওয়ান দে, রাব্বি খাওয়ান দে। এটা মধ্যে কম কম খাওয়ার, এই যে ভালো খান দে, ভালো খান দে।
জোড়া নিয়ে গেছে গা। আর ওই যে কবুতর দেখেন, ওই যে ওইখানে দুইটা
কোনটার মধ্যে কম
আর ওই জায়গার মধ্যে এক্সট্রা কম আছে আলাদা।
হয়েছে, ওই যে একটা, ওই যে দুইটা, কবুতরের অভাব নেই।
ছাড়মু কোন জায়গায় কেমনে ছাড়ে দিই?
এই জায়গায় খাওয়া, এই জায়গায় খাওয়া, এই জায়গায় খাওয়া।
কি
আজকে একা খাওয়া লাগবে না, আমি ছাড়ে দিই তাহলে ছাড়ে দিই, আমরা ডিম দেব,
তো এই জায়গায় দিয়ে তুই তাহলে কথা হলে বাইরে যাবো, দাদা আমি আটকে রাখছি।
ও তো পরে উম দিব না নে।
উম দিব। ও নিজে চিন্তা আছে না।
এ দেখেন আবার উমের ব্যবস্থা করতেছে। রাব্বি বাগাই দিতেছে, রাব্বির মায়া লাগতেছে।
আর দিন না ওষুধ করাই
চলো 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 চলো, বের হ বের হ, আমরা জায়গা। এই তোর হাঁসের বাচ্চা কো দেখাইলি না?
এই যে সাইডটা
হাসি বাসা ওই যে ওটার মধ্যে।
এর মধ্যে,
কোনটার ভিতরে আমার একটু দেখা।
হ্যাঁ, আর খাতে আমি কি করবো?
এই গরমের মধ্যে।
আর থাক, পরে দেখবো না। চলো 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 জায়গা। এই দেখেন রাস্তা দিয়ে যাওয়ার পথে দেখলাম ওই যে ছোট ভাইরা এলাকার গাব পাড়তেছে। হ্যাঁ, ওই যে একজন অনেক উপরে আছে, দেখাও যায় না, একদম গাছের চিপায়। দেখা যায়, দেখা যায়। আপনি তুমি দেখছো এটা? হ্যাঁ, চলো চলো চলো। এই যে আবদের হাতে দুইটা দেখতে পাচ্ছেন। চলো চলো। হ্যাঁ, একটা আম্মু খাবে, একটা তুমি খাবে। তো এই দেখেন যে বাচ্চাগুলোরে দেখছেন, ছোট ভাইরা এলাকার যে ইয়ে পারতেছিল, গাব পারতেছিল, সেখান থেকে দুইটা নিয়ে আসছি।
তোমার
মিম খাচ্ছে। এটা কত বছর পর খাইতেছো?
সমস্যা হয়েছে মনে নাই, লাস্ট
আমি লাস্ট খাইছি হইলো যখন আমি একদম প্রাইমারিতে পড়ি, স্কুলে খেলাধুলা করি,
আমরা আবার এত না
ওই সময় হচ্ছে গিয়ে লাস্ট খাইছি। হ্যাঁ, আমাদের আজিমপুরের লিটল অ্যাঞ্জেলসের মাঠে একটা গাব গাছ ছিল, ওই গাব গাছ থেকে গাব পেড়া খাইতাম।
আমি তোমার পুরো খাইবা খাও।
অসাধারণ।
এটা মজা আছে, মানে এটা টাইম পাস, হালকা একটা মানে ইয়ে আর কি, হালকা মিষ্টি থাকে, ফলটা খাই মজা আছে।
তোমার মনে হয় পছন্দ না, তোমার মনে হয় পছন্দ না এটা, তাই না?
অনেক এটা আরো রস। হ্যাঁ, কেনা গেছে এই গাছ তো সবসময় পাওয়া যায় না তো, এটা আরো রসালো আছে, যেটা মুখে দিলে তোমার আরো খেতে পারবে।
এটা তো একদম দেশিটা।
এটা দেশিটা, আর এটা অত বেশি রসালো না।
ইয়ামি।